জিজ্ঞেস করা হচ্ছে ভারতবর্ষের পণ্ডিতজীবীদেরকে যে মাদ্রাসার তোলাবাদের করুণা হয় না কেন? তিনি বললেন, মাদ্রাসার ছেলেরা তারা পাক পবিত্র থাকে, এই পাক পবিত্রর কারণে করুণা তাদের কাছে ভিড়তে পারে। জোরে বলুন। তারা উজু করে, তারা পেশাব ফিরে পানি নেয়, তারা মুখ ধোয়, তারা সুন্নতের তরিকায় উজু করে এবং তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাপাক অবস্থায় থাকে না। হাই স্কুলের কোন ছাত্ররা পেশাব ফিরে পানি নেয়? গলগলে নাপাক। ওদেরকে করুণা ধরবে তো কর ভূতের ধরবে। ভারতের বুদ্ধিজীবীরা বলে, সাহেব, করোনা রোগ যারা নাপাক থাকে তাদেরকে বেশি ধরেছে। মাদ্রাসার তোলাবারা, গেন্দাগড় সুরভিটা মাদ্রাসার তোলাবারা নাপাক অবস্থায় থাকে না। তাই দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের যত মাদ্রাসা আছে, কোন মাদ্রাসার তোলাবাকে করুণা হয়নি। বলুন সুবহানাল্লাহ। মিথ্যা বলছি? আমার আবার কেউ দাঁত মিথ্যা, আরে কিলাও তো পিঠে কিলাও, মুখে কিলাতে পারবে না। পিঠ করেছি কিলো, যত কুলবি কিলো, আমার মুখকে তো বন্ধ করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুবহানাল্লাহ বলুন, হ্যাঁ জোরে বলুন, আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘর করেছে ছতলা, এ বাড়িটা কার? আব্বার। এ বাড়িটা কার? বড় ভাইয়ের। এ বাড়িটা কার? মেজ ভাইয়ের। এ বাড়িটা কার? বিবির। এ বাড়িটা কার? বোনের। সব হলো আমার, তোমার। আল্লাহর বেলা নাই। করো, এই আলির ওপর যে গাছটা পড়েছে, এটা তোমার ওই মুসলমান ইয়েতিম ভাইকে সদকা করে দাও। এ বলছে আমি দেব না। নবী বলছেন যদি না দাও তাহলে ওই গাছটা বিক্রি করে দাও। এ বলল বিক্রিও করব না। নবী বললেন যদি বিক্রি না করো গাছটা তুমি কিনে নাও। বলে কিনেও নেব না। এরকম হেকাত লোক আছে না নাই? ও বেচবেও না, কিনবেও না, যাতে গন্ডগোল বাঁধায় উঠে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ মিথ্যা বলছি না? কিরকম লোক আছে না নাই? হাজার আছে। আল্লাহর নবী বলে, আবুল বাবা, তাহলে দুজন মিলে গাছটা কেটে নাও।
ও বলল আমি কাটবো না। জোর যার মুলুক তার, জোর যার মুল্লুক তার। গায়ের জোরে অনেক কিছু হয়। আল্লাহর নবী তাজদারে মদিনা ফিরে এলেন, নবীর মনটা বড় খারাপ। আবু লুবাবার কাছে এই কথা নবী বললেন, আবু লুবাবা মেনে নিল না। তার মানে আবু লুবাবা তখন ছিল মোনাফেক, কেননা মোনাফেকেরা মুখে বলে কাজে পরিণত করে না। কোরআন শরীফে একটা সূরার নাম হলো মুনাফিক। আল্লাহ পাক বলছে, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। একদল মুনাফিকের দলেরা আল্লাহর নবীর কাছে এসে তারা বলল, ওগো আল্লাহর নবী, আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর রাসূল। নবী খুশি হয়ে গেল। আল্লাহ বলছে, না ও মুহাম্মদ, আমি আল্লাহ সাক্ষ্য দিতেছি ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এরা হলো মুনাফিক, এরা হলো কাযযাব। তোমাকে মুখে নবী বলে অন্তরে পরিণত করে না, এরা মুখে বলে নবী নবী। সাহাবার নাম ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওর কানে চলে গেল, ছুটতে ছুটতে বিশ্ব নবীর মসজিদে নববীর সামনে এসে নত জানু স্বীকার করে শত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার মা বাবা আপনার বড় কুরবানি হয়ে যাক গো নবী। ওগো দয়ার নবী আনিসিল গরিবিন, আপনি কি বলেছেন একবার আমি শুনতে চাই। আল্লাহর নবী বলেছেন, আমি ওই ব্যক্তির জন্য একটা অফার দিয়েছিলাম, মেসেজ দিয়েছিলাম, ও যদি এই গাছটা আমার এতিমকে দান করে, এর বিনিময় জান্নাতে আমি একটা খেজুরের বৃক্ষ দান করব। হযরত আবু দাহদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া তানা ওয়া সামিয়না ওয়া সাল্লামনা, শুধু শুনলাম না, মেনে নিলাম, পালন করব গো নবী। শুধু শুনলে হবে না, সেই সাথে মেনে নিতে হবে, ইয়াকিন করতে হবে। মুখে বললে হবে না, অন্তরে বলতে হবে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু লুবাবা রে, আবু লুবাবা, আবু লুবাবা রে, শোন, এই মদিনার সরজমিনে আমার দশ বিঘে খেজুরের বাগান আছে, তাতে ছয়শো খেজুরের গাছ আছে। ফিহা ফাকিহাতুম ওয়ান নাখলু যাতুল আকমাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আমি খেজুরের বৃক্ষরোপণ করি আর কাদির কাদি খেজুর আমি তোমাদের জন্য নিয়ামত দিয়ে দিই। ও বন্ধুরে, ডাক দিয়ে বললেন, ও গাবু, ও গাবুল বাবা, আমার সেই দশ বিঘে খেজুরের বাগানের ওপরে ছয়শো খেজুরের গাছ, প্রত্যেকটা খেজুর গাছে খেজুর ধরেছে। তারপর মায়ে চশমায়ে কালিলান তৈয়বুনা ফিল মায়া, ওই বাগানের ভিতরে আমার একটা পানির নহর আছে, কুয়া আছে, সেই কুয়ার পানি গোটাই মদিনার লোক খায়। তারপর সালাসা গুরফা তৈয়বুনা লিল নিসায়া, আমার একটা সুন্দর দুটো ঘর আছে। ও আবুল বাবা রে, এই খেজুরের বাগানটা নিয়ে নে, এই খেজুরের গাছগুলো নিয়ে নে, এই কুয়া নিয়ে নে, আমার দুটো ঘর পার্কিং আছে, এটা নিয়ে নে, নিয়ে নে, তার বিনিময়ে এই খেজুর গাছটা আমার সঙ্গে বিনিময় কর। আবুল বাবা মনে মনে করে দারুণ লাভ, মুসলমানরা বড্ড বোকা রে, মুসলমানরা বড্ড পাগলা রে, তা না হলে একটা খেজুর গাছের জন্য কেউ ছয়শো খেজুর গাছ দেয়, এক বিঘা জায়গা নয়, এক কাঠা জায়গা নয়, একটুখানি জায়গার জন্য কেউ কি দশ বিঘা জায়গা দেয়? না রে দেখবি মুসলমান, কোন পথে তোর চাকরি আছে বল তোরা, ঠেলা খেকো যাত তোরা। মুসলমান ইমান হারিয়েছ, গান বাজনা ভালো লাগে ভালো বোঝো যে না, প্রেম প্রীতি ভালো বোঝো বিয়ের লেনা দেনা, শর্তের হানি হলে কেহ কম করে না। নারায় দেখবি, মিথ্যা বলছি এ ভাই, মিথ্যা বলছি? বাদশাহ হারুন আল রশিদের দরবার বাগদাদ, একটা লোকের নাম ছিল আবু নোয়াস, তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে বাদশার দরবারে আনলো। সত্তর জন লোক আসামি, সত্তর জন লোক ধরে এনে বলতেছেন, বাদশাহ জাহাপনা, এর বিচার চাই। বাদশাহ হারুন আল রশিদ বললেন, বিচার? বলছে আমাদের কাছে টাকা ধার নেছে, ও টাকা দেয়নি। সুবহানাল্লাহ বলুন। একটু আগে হযরত মাওলানা আব্দুল জব্বার আল হক সাহেব কি বলেছিলেন? যে টাকা যদি নিজের পেট চালাবো বলি তো দশ টাকা লোক ধার দেবে না, কিন্তু প্রতিষ্ঠানের জন্য যদি হাওলাত করি তো লক্ষ টাকা দেয় লোক, বাধা দেয়। জোরে বলুন।
তো বললো, এ বলেছে আমাদের কাছে আমরা এক লাখ টাকা ধার দিচ্ছি হুজুর, এ আমাদের টাকা দেয় না। বাদশাহ হারুন আল রশিদ বলছে, আবু নোয়াস, এদের কাছে কি টাকা নিয়েছো? বলল হ্যাঁ। কত টাকা নিয়েছো? বললো এক লাখ টাকা। যে এদের টাকা তুমি দিয়ে দাও। ও বলল আমি খাইনি, আমি দিব না। নিয়েছো আর খাইনি মানে? এরা সবাই বলে মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা সব আলেম আলামারা বলে নবীর ঘর মাদ্রাসা, তাই নবীর ঘর বানাবার জন্য এদের কাছে এক লাখ টাকা ধার নিয়েছি। তাহলে নবীর ঘর যদি বানাই, নবী ওদের নবী আমার, তাহলে ঘরওয়ালা টাকা দিবে, আমি টাকা দেব কেন? যা তার কাছে টাকা লেগা। অযুক্তির কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভাই জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আলেমরা বলছে তাই তো রে, ইয়া বড় বড় মুফতি ফতোয়ার বেলায় আছি, এইবার কাজের বেলায় ফেসে যাচ্ছি রে। বাদশাহ হারুন আল রশিদ বলছেন ব্যাপার কি, ঘরওয়ালা কে? বলে আলেমদেরকে জিজ্ঞেস করে হুজুর ঘরওয়ালা কে? যে ঘর আলা মদিনায় শুয়ে আছে, নবী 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 বলে বড় চিল্লাও, তাহলে ঘর আলার কাছে যাও, ঘর আলা টাকা দেবে। আলেমগুলোর বাক্য বন্ধ হয়ে গেল। খুবই তো ফতুয়া দিই বসে বসে, এইবার কি হলো রে? বাদশাহ বললে কে জেলে দাও। ওকে জেলে দেওয়া হলো। এমন সময় জুম্মার খুতবা দিচ্ছে বাদশাহ হারুন আল রশিদের দরবারে বিখ্যাত একজন আলেম থাকতেন। ভাইরা আমার, বন্ধু আমার, দোস্তরা আমার, বাদশাহ তার হুকুমে চলাফেরা করতেন। তিনি জুম্মার দিনে খুতবা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু। আমি এখন বক্তৃতা দিচ্ছি, এখন যদি কেউ ডিস্টার্ব করে তো কমিটি ওকে থুবে।
না
জোরে বলুন।
না।
ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, ভাইরা আমার জুম্মার খুতবা দিচ্ছেন, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। এখনকার জুম্মার খুতবার মতো নাই, জুম্মার খুতবা শুরু হয় ও বেটা ঘুমাতে লাগে। তার মানে কি, এ বোঝে না খুতবা, তো ঘুমাবে না তা কি করবে? ও বললো নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, এ তখন যেন ঢুলবে। এরকম হয় কি না? কিন্তু আরবে তা ছিল না, ওরা খুতবা বুঝতেন। এমন সময় খুতবা দিচ্ছেন, এমন সময় দরজার গেটে একজন চিল্লায় বললেন, কি বললেন? মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। চিল্লায় বলল, ওরে কে আছো? আমি আরবি জানি না, ফার্সি জানি না, আমাকে যদি কেউ এক লক্ষ টাকা দাও আমি তোমাকে একটা জান্নাত দান করব। বাদশার দরবারে বিখ্যাত ফকির ওলামায়ে মুহাক্কিকি বলল, ওই পাগলাকে ধরে আন, খুতবায় ডিস্টার্ব করেছে। বাদশার লোকেরা ধরে ওই পাগলাকে ঠুকে দিয়েছে মসজিদের গায়ে। নামাজ পড়তে পারিসনি, বিয়াল্লাগিরি করতে এসেছিস? কপাল থেকে থরথর করে রক্ত পড়ে, রক্ত নিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে, মুসলমান নাই রে, মুসলমান নাই। ছাদের ওপর বেলকুনিতে আরবে যারা গেছেন দেখেছেন, মেয়ে ছেলে বেটা ছেলে একই ইমামের পিছনে জামাত হয়। মসজিদে হয় না? এবারে হয় না? হয়, আমি দেখেছি। বেলকুনিতে নামাজ পড়ছিলেন বেগম জোবায়েদা, ছাদ থেকে নেমে এসে বলল, বাবাজি বাবাজি রে, তোর কপাল কেন ফোটা? বলল, মাজান আমি বুঝিয়ে সুঝিয়ে বলতে পারিনি, আমি বক্তা নয়, আমি বলেছি আমাকে টাকা দাও, তার বিনিময়ে তোমাদেরকে জান্নাত দেব, এই কথাটা বলেছি। তাই বাদশার লোকেরা আমাকে ঠুকে দিয়েছে দেয়ালের গায়ে, কপাল ফেটে গেছে। বেগম জোবায়দা নিজের ওড়নাটা দিয়ে বলল, পাগল রে, মাথায় মত, আমার স্বামীর তরফ হইতে মাপ চাইছি, ক্ষমা কর। বলল, ক্ষমা কেন করব? বলো, আল কাযিমিনা মিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তুমি কি কোরআনের আয়াত শোনো নাই? মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজের রাগকে পিয়ে নেয়, অপরকে ক্ষমা করে দেয়। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাকে মহব্বত করে তার আরশের ডান দিকে বসাবে। কোরআনের বাণী শুনে ফকিরের রাগ কমে গেল। বলল, মা কি বলছো? বলল, পাগল রে কি বললি? বললে, তুই বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর ঘর বানাই দিলে জান্নাত দিবি। আমার হাতে তো টাকা নাই, সব টাকার অধিকার আমার স্বামীর, আমার কানের গহনা আমার স্বামীর অধিকার, আমার টাকা পয়সা সব আমার স্বামীর অধিকার, কিন্তু একটা জিনিসে আমার অধিকার আছে, যে আমার বিয়ের দিন যে দেনমোহর বেঁধেছিলাম, কি বেঁধেছিলাম?
দেনমোহর বাঁধেন কি বাঁধেন না? ইতে কারোর হক আছে? হে জোরে বলুন না, দেনমোহরের মালিককে?
নাই মহিলা।
আমার স্বামী রাতের বেলায় আমার দেনমোহর আদায় করে আমার গলায় একটা মালা দিয়েছিল, হার দিয়েছিল, দিয়ে আমার কপালে চুম্ম খেয়ে বলেছিল, আয় মেরে প্যারি চুম্মুমকে হার, আয় আমার পিয়ারি চুমু খেয়ে গলায় দান করেছিল। সেই মালাটা আমার দেনমোহরের মালা, এই মালাটার মালিক হলাম আমি। আমার হাতে টাকা নাই পাগল রে, এই মালাটা নিয়ে যা আর মালাটা বিক্রি করে নেগা, আল্লাহর মসজিদ বানিয়ে নিস, বানিয়ে নিস।
সুবহানাল্লাহ,
কোরআন শরীফের প্রথম সূরা, সূরা বলা হয়েছে কোরআন শরীফে প্রত্যেক সূরা আছে, কোরআনের মা হলো সূরা ফাতিহা, আর হাদিসের মা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত।
বেশক।
পাগলা চলে গেল মালা নিয়ে। বেগম বাদশাহ রাতের বেলায় বাদশাহ বাসর ঘরে এলো, বিবির মালা নাই। বলো বেগম রে মালা কই? বলো তোমার মালা দিয়ে আমি একটা জান্নাত কিনে নিয়েছি। অনেক অনেক ঘটনা, ওদিকে বলতে যাব না। তার কয়েকদিন পরে পাগল এসে দরবারে বলছে একটা মালা বিক্রি করব, মালা বিক্রি করব, মালার দাম এক লাখ টাকা। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ,
মন্ত্রী বলছে আরে সাত লাখ টাকার মালা বলছে এক লাখ টাকা, আমি নেব। উজির আজম বলছে সাত লাখ টাকার মালা আমি নেব। সবাই মিলে যখন হড়াহড়ি করে, বাদশা হংকার দিয়ে বলছে এই মালা কেউ নিবি না, এটা আমার বিবির মালা, আমি নেব। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
মালাটা বাদশাহ কিনে নিল। পাগলকে জিজ্ঞেস করছে, পাগল রে টাকা নিয়ে কি করবি? ওই টাকাটা হাতে করে নিয়ে বাদশাকে বলছেন, জাহাপনা আমার বন্ধু আবু নোয়াজকে জেলে ভরে দিয়েছ এক লাখ টাকার কারণে, এই এক লাখ টাকা নাও আর আমার বন্ধুকে জেলখানা থেকে ছেড়ে দাও।